আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে একটি ম্যাজিক্যাল প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, যেটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন এবং 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা এমন একটি সিরাম যেটা আপনার ঠোঁটের কালচে ভাব কিংবা প্রাইভেট পার্টের কালো ছোপ ছোপ দাগ রিমুভ করবে এবং ধীরে ধীরে পিঙ্কিশ একটা ভাব আনবে। এটা অনেক ভালো, যারা রেগুলার ইউজ করবেন তারা অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। যারা রেগুলার বাইরে বের হন, অফিসে, ভার্সিটিতে কিংবা যে কোনো কাজের জন্য বাইরে বের হন, আপনারা রেগুলার এই সিরামটা ইউজ করবেন, সারা দিন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটা আমি যখন আমার হাতে অ্যাপ্লাই করছিলাম খুব সুন্দরভাবে এটা মিক্স হয়ে যাচ্ছিলো এবং খুব সুন্দর একটা পিঙ্কিশ ভাব আসছিল। যেহেতু এটা 30 গ্রাম ওজনের একটা সিরাম, আপনারা এটা মিনিমাম হলেও 9 থেকে 10 মাস ইউজ করতে পারবেন অনায়াসে, কারণ এটা খুব অল্প পরিমাণে দরকার হয় এবং অল্প পরিমাণে নিলেই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে অনেকখানি জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। নিতে চাইলে বায়োতে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে অথবা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।